দাওয়াত ও তাবলীগের এই কাজ সারা দুনিয়ার সকল মুসলমানদের কাজ। মাওলানা ইলিয়াস রহমতুল্লাহের এই তরিকা অবলম্বন করা সারা দুনিয়ার সকল মুসলমানদের জন্য লাজেম নয়। কাজ সমান, পথ পন্থা অবলম্বন করা সবাই এটা নিতে হবে, এরকম কোনো বাধ্যবাধকতা নাই। আমরা আমাদের সন্তানদেরকে দিন শেখানোর জন্য মাদ্রাসা করছি। এখন আমার এই মাদ্রাসার পদ্ধতিতেই আপনার সন্তানকে দিন শিখাইতে হবে, এটা লাজেম না। আপনি মসজিদের ইমাম সাহেবকে দিয়ে শিখান, আপনি একজন পীর সাহেবরে দিয়ে শিখান, আপনি অন্য কোনো ঘরের মধ্যে শিক্ষক রেখে শিখান, মাদ্রাসার পদ্ধতিতে শিখাতে হবে এটা লাজেম না, এটা একটা পদ্ধতি। তো তাবলীগের জিম্মাদারি সবার, কিন্তু এই জিম্মাদারি পালন করা এই পদ্ধতিতে চল্লিশ দিনের চিল্লায় যেতে হবে, তিন দিনের জন্য বের হতে হবে, দশ দিনের জন্য বের হতে হবে, এগুলো এগুলো একটা পদ্ধতি, এগুলো একটা সিস্টেম। এই সিস্টেমটা মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি সূচনা করেছে। তবে একটা মজার কথা মনে রাখবেন, সারা দুনিয়ার সব মানুষ যে কোনো মাযহাবের লোকেরা এই তরিকাটাকে গ্রহণ করেছেন। কেন গ্রহণ করেছেন জানেন? আমি গত রমজানের আগের রমজানে আমেরিকায় ছিলাম। ওখানে এক আল্লাহর বান্দা হাম্বলি মাযহাবের লন্ডন থেকে আসছেন। কি চমৎকার আলেম, বড় আলেম, বড় বুজুর্গ, অনেক বড় উঁচু মানের লোক। আমার সাথে কি সখ্যতা, কি মহব্বত। আমি হানাফি মাযহাবের আলেম, উনি হাম্বলি মাযহাবের আলেম, অনেক বন্ধুত্ব আমাদের সাথে। উনি এই তাবলীগের মেহনতে আমেরিকা সফর করতেছেন। তাবলীগ কোনটা? হানাফি মাযহাবের একজন আলেম কার্যক্রম শুরু করেছেন, এমন কাজ উনি হাম্বলি আলেম হয়ে করতেছেন। কেন? এই রহস্যটা কোন জায়গায় দেখেন, তাবলীগের যে ছয় উসুল আছে, ও ভাই আমার দিকে খেয়াল করেন, তাবলীগের যে ছয়টা উসুল আছে, এই ছয় উসুলের মধ্যে মাসাইল নাই, মাসাইল নাই, মাসাইল নাই। তার মানে তাবলীগে যারা যাবে তারা মাসআলা শিখবে, মাসআলা দিবে না। বুঝতেছেন না? তারা মাসআলা শিখবে, মাসআলা বলবে না। মাসআলা বলার কাজ আলেমদের, মাসআলা বলার কাজ মুফতি সাহেবগণের, মাসআলা বলার কাজ ওলামায়ে কেরামের। তাবলীগের সাধারণ মানুষগণ মাসআলা বলবে না, তারা মাসআলা শিখবে। খানা খেতে বসলে তখন খানা খাওয়ার সমস্যাগুলো উপলব্ধি করবে, শিখবে, কিন্তু এই শিখে এসে রাস্তায় বলতে যাবে না। তাবলীগের কাজ মাসাইল বলা নয়। মাওলানা সাঈদ মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহি আলাইহি, আমাদের উস্তাদ মুহতারাম, হুজুরকে একজন জিজ্ঞেস করছিলেন, হুজুর তাবলীগের মধ্যে মাসআলা বলার কোনো ঘটনা নাই কেন? কালিমা, নামাজ, রোজা, ইকরামুল মুসলিমিন, ইলম, তারপরে ইলম জিকির, এইসব বিষয়গুলো নিয়ে কথা বলে, মাসাইল বলার কথা বলে না কেন? পরে হুজুর বললেন যে শুনো, তাবলীগ কি প্রশ্নের ঊর্ধ্বে সকলের কাছে সমাদৃত একটা মেহনত হিসেবে থাকার দরকার আছে? কয় জি আছে। তাহলে এবার তুমি বলো, আমির সাহেব যদি হানাফি মাযহাবের হয়, মোতাকাল্লিম যদি শাফি মাযহাবের হয়, আর যদি মাসআলা বলার কথা বলে, এবার বলো মাসআলা যদি শাফি মাযহাবের আমির মোতাকাল্লিমে দেয়, তো হানাফি মাযহাবওয়ালায় মাসআলা নিয়ে টক্কর লাগবে কিনা? বলেন টক্কর লাগবে কিনা? তাহলে প্রত্যেক জামাতের মধ্যে আমির আর মোতাকাল্লিম যদি দুই মাযহাবের হয়, দুইটা পেস্ত লাগতেই পারে। সুতরাং মাসআলার আলোচনা এই জন্য আনে নাই যাতে করে সব মাযহাবের লোকেরা সামগ্রিকভাবে দ্বীনের মূল কাজটা করতে পারে। মাসাইল তো ঘরোয়া কাজ, মাসাইল তো এইভাবে ময়দানে বলার জিনিস না, মাসাইল এভাবে তাবলীগে গিয়ে বলার জিনিস না, বললেই পেস লাগবে। এবার আপনি দেখেন, এই যে একশো বছর পরে দাওয়াত ও তাবলীগের এই মেহনতের মধ্যে এই যে গন্ডগোলটা তৈরি হলো, এই গন্ডগোল তৈরি হওয়ার পেছনে মূল কারণ কি? ওই যে মাওলানা সাদ সাহেব মাসাইল বলা শুরু করছে। ওনার কাজ তো মাসাইল বলা না, উনি কয় আলেমদের মাদ্রাসায় পড়াইয়া টাকা খাওয়া আর বেশ্যা মহিলা নিজের শরীর বিক্রি করে টাকা খাওয়া সমান। কেন আপনি মাসলা দিতে গেলেন কেন? কেন এই মাসলাটা আপনি দিতে গেলেন কেন? এটা তো আপনার তাবলীগের উসুলে ছিল না। আপনি এই দিয়েই তো পেস্ট লাগাইছেন। আপনি মুসা আলাইহিস সালামের উপরে মাসাইলগত সমস্যাগুলো আক্রমণটা করলেন কেন? এর কারণেই তো আপনার পেস্ট লাগছে। যদি মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ উসুলের উপরে তারা থাকতেন তাহলে এই গন্ডগোলটা আর হতো না। আমি এখনো বলি, যদি মাওলানা সাদ সাহেব চান এক মিনিটে গন্ডগোল শেষ করতে পারেন। তিনি যদি কন যে আমি দারুল উলুম দেওবন্দের কাছে আসলাম, আমি আমার আমিরত্ব ছাড়লাম, শুরার মাধ্যমে আমাদের তাবলীগের কার্যক্রম চলবে, সব সহজ হয়ে যাবে, সব সহজ হয়ে যাবে। কিন্তু না, কিন্তু না, পদের লোভ মাওলানা সাদ সাহেবকে অন্ধ করে ফেলেছে। কিসের লোভ? পদের লোভ। উনি পুরা দুনিয়ার সাদ সাহেব পুরা দুনিয়ার তাবলীগের আমির হতে চান কেন? কি কারণে তার আগের মুরব্বীগণ তাবলীগের কার্যক্রম পরামর্শ সাপেক্ষে চালালেন, উনি আবার আমির হয়ে তার একক কার্য একক সিদ্ধান্তে কার্যক্রম পরিচালনা করতে চাইবেন কেন? শুরা দশ জন সদস্য, এগারো জন সদস্য পরামর্শ সাপেক্ষে যদি এটা চালাতেন তাহলে তো আর কোনো প্রশ্ন থাকতো না। কথা বলেন, কোনো প্রশ্ন থাকতো না। একটা প্রতিষ্ঠান চলে শুরার মাধ্যমে। আমার আল্লাহ বলেন ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, তোমরা তোমাদের কার্যক্রম পরিচালনা করো শুরার মাধ্যমে। আমাদের নবীজি বলেন মান ইস্তাশারা ফালা নাদিমা, যারা পরামর্শ করে কাজ করে তারা কখনোই হারে না, কখনোই লজ্জিত আর অপমানিত হয় না। তাহলে আমাদের ইসলাম শিখাইলো শুরার মাধ্যমে কার্যক্রম পরিচালনা করো। তুমি কেন আমিরের পদ দখল করে সবাইকে তোমার অধীন বানাতে চাও? যদি শুরা হয় দশ জনের মত সমান মজবুত, সমান মর্যাদা রাখে, কিন্তু আমির সাহেব এককভাবে তো সমান মর্যাদা রাখে না।
জিকির করবো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি সমস্যা? নামাজ কয়টা? সাতটায়? আচ্ছা, আমরা আর দশ পনেরো মিনিট কথা শুনবো ইনশাআল্লাহ। তো দাওয়াত ও তাবলীগের এই মেহনত আপন গতিতে চলছে। এখন আসছে একটা প্যাচ, এই যে প্যাচটা লাগছে, এটা থেকে আমরা মুক্তি চাই। কথা কন, আমরা কি চাই? মুক্তি চাই। মুক্তির উপায়টা কি? মুক্তির উপায় হলো মাওলানা সাদ সাহেব ওনার ওই জায়গা থেকে সুরাতে যুক্ত হয়ে যান, তাহলে মুক্তি হয়ে যাবে। পাকিস্তানে কোনো এতাআতি নেই, কারণ পাকিস্তানওয়ালারা সাদ সাহেবের এই সমস্যা উপলব্ধি করছেন অনেক আগে, এবং তারা সুন্দর মতো সিস্টেম করে আলাদা করে তাবলীগের কার্যক্রম পরিচালনা করছেন শুরার মাধ্যমে। এই জন্য তাবলীগের কোনো এতাআতি পাকিস্তানে নেই নাই। আমাদের দেশেও যদি এরকম একটা শক্তিশালী জামাত তৈরি হতো তাহলে এতাআতিরা এরকম করতে পারতো না। এখন তো এতাআতি সাহেবরা কি শুরু করছে, ওই হায়ার করে সন্ত্রাসী এই না আলেমদেরকে মারতেছে। আল্লাহর কসম, আল্লাহর কসম, ইসলাম প্রতিষ্ঠা, প্রচার, প্রকাশ, এই দাওয়াতের দায়িত্ব আপনাকে আল্লাহ দিয়েছেন ঠিক, মাইরা করতে বলেন নাই, দখল কইরা করতে বলেন নাই। আমি পারছি করব, পারছি না করব না, শেষ। আমার তো ঠিকাদারি না যে আপনাকে আমি দাওয়াত দেব, আমার ঠিকাদারি না যে আপনাকে আমি বাধ্য করে ইসলাম খাওয়াবো না। এখন তারা কি করতেছে, পয়লা ডিসেম্বর দুই হাজার আঠারো সালে ইজতেমার ময়দানে মানুষ মাইরা অকেজো করে ফেলছে, মানুষকে পিটাইয়া পঙ্গু বানায় ফেলছে। কিরে ভাই, আপনি এই এত বড় জুলুম করলেন কেন? তাবলীগের নামে এত বড় জুলুমটা করলেন কেন? কয় আপনারা আলেমরা এনে হাত দিলেন কেন? আমরা যখন জিজ্ঞেস করি আপনারা আলেমরা, হ্যাঁ, আমাদেরকে জিজ্ঞেস করে আলেমরা হাত দিলেন কেন? আচ্ছা বলেন তো, তাবলীগ কি আপনাদের হাতের উপরে প্রতিষ্ঠিত না আলেমদের? আলেমদের হাতের উপর প্রতিষ্ঠিত তাবলীগে আলেমরা হাত দিলেন কেন? এটা কি যৌক্তিক প্রশ্ন? এটা তো যৌক্তিক প্রশ্ন না। কিন্তু আমার প্রশ্ন হলো, আলেমদের প্রতিষ্ঠিত তাবলীগে আপনি এত বড় প্রভাব বিস্তার করলেন কেন? ওই যে আমরা শুনছি হাতি দাঁড়ায় আছে ওখানে, একটা ব্যাঙ নাকি হাতির গায়ে যায় লাথি মারে। কতক্ষণ পরে হাতির গায়ে কি করে ব্যাঙে লাথি মারে। এবার ব্যাঙরে তালাশ করা শুরু করছে, কিরে ব্যাঙ এত বড় পাওয়ার পাইলো কই, হাতির যে লাথি দেয়। তো আয়সা দেখে ব্যাঙ লাথিটা মাইরা যেখানে এসে বসে, এটার নিচে এক টাকার কয়েন একটা।
কিসের কয়েন? এই এক টাকার কয়েন হের পাশার নিচে লাগছে তো হ্যাঁ এমন গরম হইছে যে ও ওখান থেকে উঠটা হাতিরে লাথি মারে, এরপরে এসে আবার কয়েনের উপরে বসে, আবার যায় লাথি মারে, আবার কয়েনের উপরে বসে। কিরে ভাই তুই হাতি লাগতাস কেন? কয় হ্যাঁ পাশার নিচে এক টাকার পাওয়ার, এক টাকার গরম লাগছে। আমাদের এই সমস্ত এতাআতি যারা আলেম না, আলেমের বাহিরে এই সমস্ত লোকগুলো এত পাওয়ার কেন, এত শক্তি কেন, এরকম বড় বড় ফতোয়া দেয় কেন? ওই যে আমরা নবীজির ওয়ারিশ ওলামায়ে কেরামের মসজিদের মিম্বরের নিচের সিঁড়িটায় বৈশাখ তাবলীগের কাজ করার সুযোগ দিছিলাম, এখন মিম্বরের নিচের সিঁড়ি পাশায় লাগছে, গরম হয়ে গেছে। যদি হেগরের সিঁড়িতে বইবার লাগে না দিতাম তো এই গরমটা এরা হতো না। ব্যাঙ্গে হাতিরে লাথি মারে কি লিগা? আর এরা আজকে আলেমদেরকে লাথি মারে কি লিগা? মিম্বরের নিচের মিম্বরের গরম, ওই নিচের মিম্বরে, উপরে তো আলেমরা বসবে, তো নিচের মিম্বরে বৈশা আপনাদের তাবলীগের অনেক তালিম, অনেক জিকির, অনেক সাপ্তাহিক বয়ান হয়েছে না, এরা দিছে না আমাদের নিচের সিঁড়িতে বসে, ওই ওখান থেকে হের পাওয়ার বেড়েছে।